বন্ধুরা, 99% মানুষ এখনও পর্যন্ত জানেন না যে তাদের ফোনের মধ্যে ভয়েস লক কিভাবে এনেবল করতে হয়। যেমন ধরুন আমরা যদি আমাদের ফোনের মধ্যে লক সেট করি তাহলে pin number, password, pattern, swipe বা আমরা ফেস লক বা আমরা চাইলে ফিঙ্গারপ্রিন্ট ফোনের মধ্যে আমরা লক সেট করতে পারি। কিন্তু বন্ধুরা, আপনারা আপনাদের ফোনের মধ্যে চাইলেও ভয়েস লকও সেট করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন আপনাদের নামটি বলবেন বা আপনারা যখন আপনাদের পছন্দের ওয়ার্ডটি বলবেন, সাথে সাথে আপনাদের ফোনটি শুনবে এবং আপনাদের ফোনের লকটি খুলে যাবে। 99% মানুষ ভয়েস লক অপশনটি সম্পর্কে জানে না, যার কারণে আপনি যখন মানুষের সামনে আপনার ফোনটিকে আপনার কথার মাধ্যমে, আপনার ভয়েসের মাধ্যমে যখন আনলক করবেন, তখন বন্ধুরা মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে এবং অবাক হয়ে যাবে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে ভয়েস লক সেট করবেন। আমরা আমাদের ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটাকে ফোনের মধ্যে অন করব। কিভাবে এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনের মধ্যে নিয়ে আসবেন আমি আপনাদেরকে ভিডিও লাস্টে দেখাবো। প্রথমে আপনারা দেখে নিন এই অ্যাপ্লিকেশনটা কিভাবে আপনারা আপনাদের ফোনের মধ্যে সেট করবেন। জাস্ট আমরা এখানে ইংলিশে ক্লিক করব, তারপর আমরা এখান থেকে ডান করব, এখান থেকে আমরা নেক্সট করব, আবার আমরা নেক্সট করব, আবার আমরা এখান থেকে নেক্সট করব, তারপর গেস্ট স্টার্টে আমরা ক্লিক করব এবং এখান থেকে অ্যালাউ চাইবে, আমরা জাস্ট এখান থেকে অ্যালাউ করব। যদি আমাদের ইন্টারনেট কানেকশনের প্রয়োজন হয় আমরা ইন্টারনেটটাকে দিয়ে দেব। ইন্টারনেট অন করে দিয়েছি। এখন আপনাকে আপনার ফোনের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন লক টাইপ, লক টাইপ অপশনের মধ্যে আপনি ক্লিক করুন। এখানে আপনি দেখতে পাবেন voice lock, pin lock, pattern lock, time unlock, কিন্তু আপনি এখানে ভয়েস লকের মধ্যে ক্লিক করবেন এবং এখানে হোয়াইল ইউজিং the app এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। উপরের অপশনটিতে এখানে আপনাকে ডেমো দেখানো হবে। এখানে আপনি আপনার যে ওয়ার্ডটি রয়েছে, পছন্দের ওয়ার্ডটি, সেটি আপনি এখানে বলবেন। যেমন ধরুন এখানে আমি যে কোনো একটি নাম বলে আমি লকটাকে সেট করব আপনাদেরকে দেখানোর জন্য। ভয়েসের মধ্যে ক্লিক করলাম, আকাশ। দেখুন এখানে আমি আকাশ বলেছি, আকাশ নামটি কিন্তু এখানে লেখা চলে আসলো এবং আমরা এখান থেকে কনফার্ম করব। কনফার্ম করে দেওয়ার পর আমরা ওভারলি পারমিশন এখানে ক্লিক করব। এখানে আমরা ওপেন সেটিং এই জায়গাতে ক্লিক করব। দেখুন অ্যাপটি রয়েছে, অ্যাপটিকে আমরা এভাবে অন করব। এবার ব্যাক বাটনে প্রেস করব, নিচে দেখতে পাচ্ছি এই অপশনটি ফোনের মধ্যে অন করব এবং আমরা এখান থেকে অ্যালাউ করব। জাস্ট এই দুটি অপশন অন করে দিয়ে উপরে ডান দেখতে পাবো, ডানের উপরে ক্লিক করব এবং আমরা এখানে ক্যান্সেল আইকনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এখানে একটি কোয়েশ্চেন করা হবে। আমরা জাস্ট এখানে ইন্টার রিকভারি আনসার এই জায়গাতে ক্লিক করব, যে কোনো একটি কিছু লিখে দেব। আমরা চাইলে আমাদের নামটি দিয়ে দিতে পারি। তো আমি এখানে আমার নামটি দিয়ে দিলাম ইসমাইল। তারপর আমি এখানে সেভ দেখতে পাচ্ছি, সেভের মধ্যে আপনারাও ক্লিক করবেন। এরপর আপনাদের ফোনের মধ্যে ভয়েস লকটি সেট হয়ে যাবে। অন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন লক স্ক্রিন স্ট্যাটাস এই অপশনটিকে ফোনের মধ্যে বাটনটি যদি অন না হয় এটিকে আপনারা অন করে দেবেন। জাস্ট আমরা এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর এবার আমি ফোনটাকে লক করলাম। দেখুন লক করলাম। আনলক করার জন্য আমি এখানে আনলক বাটনে একবার ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছেন আমাদের ফোনের মধ্যে এরকম একটি স্ক্রিন চলে আসবে। এখানে আমরা জাস্ট একটি ভয়েসের আইকন দেখতে পাবো, এই জায়গাতে আমরা ক্লিক করব এবং আমরা যে পাসওয়ার্ডটি সেট করেছি, বলেছিলাম আমরা যেটি, সেটি আমরা এখানে বলবো আকাশ। দেখুন ফোনটি এখানে আনলক হয়ে গেল। আপনার ভয়েস ছাড়া কেউ আপনাদের ফোনটিকে আনলক করতে পারবে না। জাস্ট এখানে ক্লিক করবেন। যদি রং নাম বলেন তাহলে কিন্তু খুলবে না। যেমন ধরুন আমি এখানে বললাম ইসমাইল, দেখতে পাচ্ছেন খুলছে না। আমি যদি বলি আকাশ, দেখুন ফোনটি এখানে আনলক হয়ে গেল। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আপনারা সার্চ বারে লিখবেন এখানে ভয়েস স্ক্রিন লক, এই অ্যাপ্লিকেশনটি ফোনের মধ্যে আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন।